হ্যালো গাইস, আমরা এখন লজে ঘুরতে এসেছি, তো তোমাদের দেখাবো, আসো। তো গাইস, তোমাদের আমি একটা পাহাড় দেখাতে চাই, বিশাল বড় পাহাড়। তো পাহাড়টা দেখে নাও এবার। পাহাড়টা ফোন নিয়ে একটু নিচে থেকে, নিচে থেকে, নিচে ঘুরিয়ে নে, জলগুলো নে, হয়ে যাক। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এখানে আমাদের প্রোগ্রাম হয়, বিশাল অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়। তো এখানে বড় বড় সুপারস্টাররা আসে, এখানে ফাংশন হয়। তারপর কি বলবো, ফোন নিয়ে একটু ভালো দরকার মুখে ভয়েস দিয়ে দেবো, ঠিক আছে, বাড়ি গিয়ে।
গো।
তো গাইস, এটা আমাদের গ্রামের লজ। তো যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। তো গাইস, এটা আমাদের গ্রামে একটা ছোট্ট একটা লজ। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।